সো ফ্রেন্ডস, প্রত্যেক ক্রিকেট প্রেমীরা যার জন্য অধীর অপেক্ষায় ছিলেন ipl 2024 mini auction, তো কাদের দলে নিতে পারেন তাদের পছন্দের টিম। তো আজকের আমরা দেখে নেব কলকাতা নাইট রাইডার্স 2024 সালে কেমন দল করলেন, কলকাতার শক্তি ও দুর্বলতা কেমন হতে পারে কলকাতার playing 11। So let's begin start. তো অকশন থেকে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করে নিয়েছেন মিচেল স্টার্ককে। তো তাকে দলে নিতে হয়েছে 24.75 কোটি টাকার বিনিময়ে। তো এতগুলি টাকা খরচ হয়ে যাওয়ার পরেই কলকাতাকে অনেক সমস্যায় পড়তে হয় নিলামের টেবিলে, কিন্তু কিছু করার ছিল না। তার আগেই অকশনে বড় বড় বলাররা অন্য দলে সামিল হয়ে গিয়েছে। তো বাকি ছিল শুধুমাত্র মিচেল স্টার্ক, তাই নিতে বাধ্য হয়েছে KKR। তো নেক্সট কলকাতা মাত্র 1.5 কোটি টাকা খরচ করেই সারফেন রাদারফোর্ডসকে দলে যুক্ত করেছেন। তো ইনি বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী মাপের অলরাউন্ডার এবং এখন জাতীয় দলে খেলছেন। তো বরাবরই তিনি ঝড়ের গতিতে রান তোলেন, তবে ইনি ব্যাকআপ হিসেবে থাকবেন। প্লেইং ইলেভেনে জায়গা পাওয়া খুব মুশকিল রয়েছে। তো নেক্সট কলকাতার বড় জয় হয়েছে আফগানিস্তানের মুজিবুর রহমান। তো 2 কোটি টাকার বেস্ট প্রাইসে মুজিবুর রহমানকে দলে সামিল করেছে। তো সেই সঙ্গে ইংল্যান্ডের গাস আটকিনসনকে 1 কোটি টাকার বিনিময়ে দলে নিয়েছেন। তো সেই সঙ্গে ইন্ডিয়ানদের মধ্যে বড় দান মেরেছেন চেতন সাকারিয়া ও মনীষ পান্ডাকে মাত্র 50 লক্ষ টাকার বিনিময়ে দলে যুক্ত করেছেন। তো সেই সঙ্গে উইকেট কিপার হিসেবে নিয়েছেন KS ভারতকে 50 লক্ষ টাকার বিনিময়ে। তো 20 লক্ষ টাকায় দলে নিয়েছেন অঙ্কৃশ রঘুবংশী, রমনদীপ সিং ও সাকিব হোসেনকে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব কলকাতার প্লেইং ইলেভেন কেমন হতে পারে। তো উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে রয়েছেন ওপেনিংয়ে রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার। 3 নম্বরে রয়েছেন শ্রেয়াস আয়ার, নাম্বার 4-এ রয়েছেন Nitish Rana, number 5 Rinku Singh, number 6 Andre Russell, number 7 Sunil Narine, number 8 Chetan Sakariya. তো এখানে চেতন সাকারিয়া ও সুয়েশ শর্মার মধ্যে কম্প্রোমাইজভাবে খেলানো হতে পারে, কোনো ম্যাচে হয়তো কাউকে বসাবেন, অন্যজনকে খেলাবেন। তো নাম্বার 9-এ রয়েছে মিচেল স্টার্ক, বরাবরই দলে থাকবেন। তো নাম্বার 10-এ রয়েছেন বরুণ চক্রবর্তী এবং নাম্বার 11 বৈভব আরোরা ও হর্ষিত রানা। তো এই দুজনের মধ্যে একজনকে খেলানো হতে পারে। তো এবার আমরা দেখে নেব কলকাতার শক্তি ও দুর্বলতা। তো প্রথমেই আমরা দেখে নেব কলকাতার শক্তি কোথায় রয়েছে। তো কলকাতার মেন শক্তি হচ্ছে মিডিল অর্ডারেই, কারণ পরপর যে ব্যাটসম্যানগুলি নামবেন তারা এক একটি বিধ্বংসী মাপের ব্যাটসম্যান, যেমন শ্রেয়াস আয়ার, নীতিশ রানা, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল। তো সেক্ষেত্রে এখানে বোঝাই যাচ্ছে কলকাতার খুব শক্তিশালী রয়েছে মিডিল অর্ডারে। তো সেই সঙ্গে স্পিন ডিপার্টমেন্টে দারুণ শক্তিশালী। তো সুনীল নারিন রয়েছেন, সুয়েশ শর্মা রয়েছেন, তো সেই সঙ্গে রয়েছেন বরুণ চক্রবর্তী। তো এবার আমরা দেখি ওপেনিংয়ে কেমন হলো। তো ওপেনিংয়ে রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার। তো যদি এখানে দেখা যায় কিছুটা শক্তিশালী বলা যায়, আবার দুর্বলতা বলা যায়, কারণ তো যদি রহমানুল্লাহ গুরবাজের ব্যাকআপ হিসেবে দেখা যায় এখানে রয়েছেন KS ভরত। তো সেক্ষেত্রে অনেকটাই দুর্বল রয়েছে KS ভরত। তো রহমানুল্লাহ গুরবাজের ব্যাকআপ হিসেবে KS ভরত কলকাতার জন্য অনেকটি সমস্যায় ফেলতে পারে। তো যদি কলকাতা একটি কাজ করতে পারতেন সেটি হচ্ছে রচিন রবীন্দ্র, কারণ রচিন রবীন্দ্র অনেক কম টাকার প্রাইসেই বিক্রয় হয়েছেন চেন্নাই সুপার কিংসের কাছে 1.80 কোটি টাকার বিনিময়ে। তো সেক্ষেত্রে কলকাতা এই কাজটি যদি করতো সবথেকে বেটার হতো। নেক্সট হলো কলকাতার হচ্ছে ফাস্ট বোলিং। তো কলকাতার ফাস্ট বোলিংয়ে প্রচণ্ড দুর্বলতা রয়েছে। যদিও মিচেল স্টার্ককে 24.75 কোটি টাকা বিনিময়ে নিয়েছেন, তো সেক্ষেত্রে যদি মিচেল স্টার্কের ব্যাকআপ হিসেবে দেখা যায় সেক্ষেত্রে রয়েছেন গ্যাস অ্যাটকিনসন। তুলনা করা যায় মিচেল স্টার্ক ও গ্যাস অ্যাটকিনসন আকাশ পাতাল তফাৎ। তো সেক্ষেত্রে মিচেল স্টার্কের ব্যাকআপ হিসেবেই অনেকটাই দুর্বল রয়েছে কলকাতার ক্ষেত্রে। তো কলকাতার যে প্লেয়িং ইলেভেন রয়েছে এছাড়া বাকি প্লেয়ারগুলি অনেকটাই দুর্বল রয়েছে। তো স্পিন ডিপার্টমেন্টে দারুণ শক্তিশালী রয়েছে, যেমন এখানে রয়েছেন সুনীল নারিন, তারপরে সুয়েশ শর্মা, বরুণ চক্রবর্তী, ব্যাকআপ হিসেবে রয়েছেন মুজিবুর রহমান। তো সেক্ষেত্রে স্পিন ডিপার্টমেন্টে কোনো সমস্যা নেই। তো ফাস্ট বোলিংয়ে অনেকটাই সমস্যা রয়েছে। সেক্ষেত্রে ফাস্ট বোলিংয়ে ইন্ডিয়ান ফাস্ট বোলার যদি দেখা যায় তাহলে সিনিয়র কোনো বলার নেই বা অভিজ্ঞ কোনো বলার নেই। বৈভব আরোরা রয়েছেন, হর্ষিত রানা রয়েছেন। তো বর্তমানে যে প্লেয়িং ইলেভেন লক্ষ্য করা যাচ্ছে, যদি প্রত্যেকটি প্লেয়ার খেলে, যদি কোনো চোট না হয় তাহলে সেক্ষেত্রে টিম ঠিকঠাক আছে। আর যদি বাই চান্স কোনো প্লেয়ার চোটের কারণে ছিটকে যায় তাহলে কলকাতাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.